প্যাটিস তৈরি করার জন্য প্রথমে একটা ডো তৈরি করে নেব। আমি দুই কাপ ময়দা নিয়েছি, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। প্রয়োজন মতো লবণ, দিচ্ছি তেল, দুই টেবিল চামচ দিয়েছি তেল। শুকনো উপকরণগুলো খুব ভালো করে হাত দিয়ে ডলে ডলে আমি মিশিয়ে নিচ্ছি। ভালো করে হাত দিয়ে ডলে ডলে মিশিয়ে নিয়েছি। আর এখন চেক দিয়ে নিচ্ছি যে ঠিক আছে কিনা। যখন দেখবেন মুট করলে একদম দলা পেকে যাচ্ছে আর হাত দিয়ে ধরলে একদম ভেঙে যাচ্ছে, তার মানে ঠিক আছে। এখানে নর্মাল তাপমাত্রা পানি দিয়ে আমি ডোটা তৈরি করে নিব। অল্প অল্প করে পানি অ্যাড করে তারপরে ডোটা তৈরি করে নিতে হবে। এখানে একদম পানি দেওয়া যাবে না একবারে। ডো তৈরি করে নিয়েছি আর কিছুটা তেল লাগিয়ে উপরে দিয়ে দিচ্ছি। এখন ঢেকে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। এই ফাঁকে আমি ভিতরে পুরটা রেডি করে নিব। আমি কিছু মশলা দিয়ে চিকেনটাকে ম্যারিনেট করে নিব। এখানে আমি হাড় ছাড়া বুকের মাংসটি নিয়েছি, মরিচের গুঁড়া হাফ চা চামচেরও কম, সামান্য হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া হাফ চা চামচেরও কম, সামান্য চিলি পিস, সামান্য কালো গোলমরিচের গুঁড়া। আপনার চাইলে সাদা গোলমরিচের গুঁড়াটাও দিতে পারেন। লবণ হাফ চা চামচেরও কম, এক টেবিল চামচ সয়া সস। গুলো উপকরণ খুব ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। করে মিশিয়ে নিয়েছি। এখন চলে যাচ্ছি রান্না করতে। আপনারা চাইলে আপনাদের হাতে কাছে যদি সময় থাকে ম্যারিনেট করে রেখে দিতে পারেন দশ পনেরো মিনিটের জন্য, এতে করে খুব ভালো হয়। ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর এক টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি রান্নার তেল। গরম হয়ে গিয়েছে আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এখানে দুটি একসঙ্গে করে বেটে নেওয়া পেঁয়াজ, আদা, রসুন এক টেবিল চামচ। মশলাগুলো তেলের উপরে একটু ভেজে নেব। গুলো তেলের উপরে ভেজে নিয়েছি আর দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা এই চিকেনগুলো। এখন খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে আমি চিকেনটা রান্না করে নেব যতক্ষণ না সিদ্ধ হয়ে আসছে। চিকেনটা প্রায় হয়ে আসছে আর এখন দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। দিয়ে আবারও কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে আমি চুলা থেকে নামিয়ে নেব। চিকেনটা রান্না হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে প্যাটিস তৈরি করে নিব। এর মধ্যে ডোটা অনেকটা সফট হয়ে গিয়েছে। এখন খুব ভালো করে আবারও কিছুক্ষণ মথে নিব হাত দিয়ে। করে মথে নিয়েছি। এখন আমি ছোট ছোট করে লেচি করে নিব। আমি যে কয়টা রুটি বানাবো সে কয়টা লেচি করে নেব।
লেচি করে নেওয়ার পর এখন একটা লেচি নিয়ে বড় সাইজে রুটি বেলে নেব। কিছুটা ময়দা ছিটিয়ে নিচ্ছি। সাইজের রুটি বেলে নিয়েছি। এখানে আমি তেল আর কর্নফ্লাওয়ার একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি। এখানে তেল দিয়েছি দুই টেবিল চামচ আর কর্নফ্লাওয়ার দিয়েছি এক টেবিল চামচ। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এখানে রুটির উপরে দিয়ে খুব ভালো করে লাগিয়ে নেব। করে লাগিয়ে নেওয়ার পর এই রুটির উপরে আরেকটা রুটি এভাবে করে দিয়ে দিচ্ছি। একটু হাত দিয়ে টেনে টেনে দিলেই রুটিটা একদম বসে যাবে। এখন এটার উপরে আবারও এই কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণটা দিয়ে খুব ভালো করে এভাবে করে আমি পাঁচটা রুটি এভাবে করে দিব। করে সমান করে পাঁচটা রুটি বিছিয়ে নিয়েছি। এখন আমি খুব ভালো করে মুড়িয়ে নেব। রোলের মতো করে খুব ভালো করে মুড়িয়ে নেব। করে মুড়িয়ে নিয়েছি। আবারও ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। হয়ে গিয়েছে। এখন আবার একটা ভাগ নিয়ে আবারও রুটি বেলে নেব। করে ময়দা ছিটিয়ে আবারও একটা রুটি বেলে নেব। রুটিটা খুব বেশি একটা বড় হবে না, ছোট করে বেলে নিতে হবে। বেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি স্কোয়ার শেপ করে কেটে নিব। হয়ে গিয়েছে। এখন বাকি অংশগুলো আমি বের করে নিচ্ছি। হয়ে গিয়েছে। এখন চারপাশে পানি লাগিয়ে নিচ্ছি। দিয়ে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি রান্না করা চিকেন। দেওয়ার পর এখন আমি এক সাইড দিয়ে ভাঁজ দিয়ে নিচ্ছি, ঠিক এভাবে করে। ভাঁজ দেওয়ার পর একটু চেপে চেপে দিচ্ছি যাতে ভাজার সময় এটা খুলে না যায়। এই তো এভাবে করেই আমি বাকিগুলো করে নিব। গুলো বানিয়ে নিয়েছি। এই অবস্থায় রেখে দিতে পারেন, রমজান মাসের জন্য ইফতারে কাজে আসবে। এখন প্যাটিসগুলো ভেজে নিব। ভাজার জন্য আগে থেকে তেলটা গরম করে নিয়েছি। এখন প্যাটিসগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এখন আমি আমার পছন্দ মতো কালার করে ভেজে নেব। প্যাটিসগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আমি আমার পছন্দ মতো কালার করে ভেজে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো কালার করে ভেজে নিতে পারেন। বাকি প্যাটিসগুলো এভাবে করেই আমি ভেজে নেব।
প্যাটিসগুলো ভেজে নিয়েছি। আমি সবগুলো প্যাটিস ভাজি নেই, কিছু প্যাটিস রেখে দিয়েছি রমজান মাসের জন্য ফ্রোজেন করে। আর এই প্যাটিসগুলো দেখতেই পাচ্ছেন কত বেশি সুন্দর হয়েছে, অনেক বেশি মচমচে হয়েছে, ধরলেই ভেঙে যাচ্ছে। চিকেন প্যাটিসটা অনেক বেশি মজার হয়ে থাকে। এতক্ষণ ধরে আমার রেসিপিটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।